আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ। দেখতেছেন আমাদের এই যে মালামালগুলো আমরা কিভাবে লোড করে থাকি। হ্যাঁ দেখ, আনোয়ারে ভাইরাল হয়ে দিতেছি ভিডিওটা, ভাইবা কাল হই।
চালু করতে।
ধর, তুইও ধর, সুযোগ তুই লো। হেরাতে মিশায়া 1 ইঞ্চি ক্লিয়ার তুই তুইব। না না, নিচে নিচে। এটা একটা মাথা উঠবো, মাল উঠতে আছে, মাল নাই গার। একটা মাথা উঠবো তুইব। একার এটা নিয়ে লোক হেন দেখো কবার হারা দিয়ে না, হ্যাঁ যাও। টেঙ্গো টুঙ্গো লাগে না দেন। হ্যাঁ যাও, যাক একটু। ও বসে থাক, ক্লিয়ার থাক, হইছে হইছে হইছে। হইছে, নেমে ওর নেমে আলাইতে একটা লোক। নিয়ে ডাইসি সরাই শুন দিয়ে দিস. এই ধর ধর দিল ধর, এটা বাদে এটা তো এটা তো এটা ধর। এই কোনো মান লাগবো, এই স্যার লাগবো বাড়িটা আস্তে আস্তে দেখে আনো। আস্তে আস্তে আনো, বাসাও ভিডিও হাতে। হ্যাঁ দিল, উড়ো উড়ো উড়ো। দেখা। হ্যাঁ ধর হইছে।
এটার উপরে তুলতা।
হুম হুম।
তো কালি থাকলো।
কারো এই এমনি এমনি। হ্যাঁ এই এই বুঝাস না এই মগারে।